নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকের চলে এসেছি। আজকে রাত্রে রান্নার ভিডিও নিয়ে এসেছি, কারণ কালকে শ্রাবণ মাসের সোমবার, আমরা জল ঢালতে যাব, তাই কালকে রাত মানে ভিডিও করার সময় হবে না। তাও এই ভিডিওটা ছাড়লে ছাড়তে পারি, মানে যদি সময় হয় কালকে ভিডিও দিতে পারবো, না হলে দিতে পারবো না। তাই ভাবলাম আজকে যেইটুকুনি রান্না করবো রাতের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে রান্না করবো এই যে বড়ি ভাজা করব, বিনস আলু কেটে নিয়েছি, বিনস আলু এই যে বড়ি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে তরকারি রান্না করবো। তাহলে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। কড়াইটা বসিয়ে দেবো, নিরামিষ, কালকে যেহেতু জল ঢালবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবারে বড়িগুলো আগে ভেজে নেব। আমি মন্দিরে দিতে যাবো জল ঢালতে, আমাদের মন্দিরে প্রচুর ভিড় হয়। এবারে মোবাইলটা তো নিয়ে একাই যাই, মোবাইলটা তো ধরার কেউ থাকে না, মোবাইলটাও নিয়ে যায় না, মোবাইলটা নিয়ে যাওয়ারও সম্ভব না, কারণ মন্দিরে জল ঢালতে যাবো, কখন কি ফোন করুক এ করুক। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। কড়াইতে তেল আছে, দিয়ে দেবো পাঁচ ফোড়ন, গুঁড়ো করা বড়িটা দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে বিনস আর আলুটা দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে সবজিটা নাড়াচাড়া করে নেবো। সবজিটা ভালো করে ভেজে নিয়েছি, এবারে জলটা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। বেশি জল দেবো না, শুকনো শুকনো তরকারি হবে। তরকারিটা হয়ে গেছে, এবারে আলুগুলোকে একটু একটু ভেঙে ভেঙে নিয়ে আর একটু শুকিয়ে নেবো ঝোলটা। একটু আলুগুলোকে ভালো করে ভেঙে ভেঙে নেব, একটু শুকনো শুকনো করে নেবো তরকারিটা, দিয়ে নামিয়ে নেব। তরকারিটা এইভাবে শুকনো শুকনো করে নিয়েছি, এই দেখুন এইভাবে শুকনো শুকনো করে নিয়েছি, এবারে নামিয়ে নেব। বড়ি দিয়ে বিনস আলুর তরকারি আর বড়ি ভাজাটা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের আসি, টাটা।